জঙ্গলমহলের দাপুটে বাম নেতা, রাজ্যের প্রাক্তন মন্ত্রী উপেন কিস্কুকে চোখের জলে বিদায় জানালেন কর্মী সমর্থক ও তার অনুরাগীরা। 2016 সালের পর সরাসরি সংসদীয় রাজনীতিতে না থাকলেও দলের সঙ্গে ছিল নিবিড় যোগাযোগ। তাকে শেষ শ্রদ্ধা জানাতে রায়পুর এরিয়া কমিটির দলীয় কার্যালয়ে উপস্থিত রাজ্যের রাষ্ট্রমন্ত্রী, পাশের বিধানসভা রানীবাঁধের বিধায়িকা জ্যোৎস্না মান্ডি, ছিলেন রায়পুরের বর্তমান বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু। শেষ যাত্রায় উপস্থিত তার সহকর্মী কমিউনিস্ট অমিয় পাত্র, দেবলীনা হেমব্রম, অজিত পাত্র, ডক্টর পুলিন বিহারী বাস্কে সহ একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব। রাজ্যের প্রাক্তন মন্ত্রী Upen Kisku বুধবার রাতে বাঁকুড়ার একটি নার্সিংহোমে প্রয়াত হয়েছেন।
আজকের দিনটা অত্যন্ত মানে খারাপ এবং দুঃখের দিন যে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তিনি ছিলেন, মানুষও ছিলেন এবং বিভিন্ন জায়গায় আমার বাঁকুড়া জেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ডেভেলপমেন্ট কাজও হয়েছে। আমি দেখেছি, নিজে দেখেছি একজন বিধানসভার সদস্য হয়ে যে বিভিন্ন জায়গায় ওনার নামের ফলকও আছে। আজকে বাড়ির প্রতি আমার সমবেদনা। তো আজকে আমরা একটা ভালো মানুষকে হারালাম। ওভারঅল উনি খুব ভালো মানুষ ছিলেন এবং কাজও করেছেন।
তার বয়স হয়েছিল 73 বছর। রায়পুর বিধানসভার তিনটি মহাবিদ্যালয় রূপায়ণের অন্যতম কারিগর। রায়পুরের চাতরিতে এসটি এসসিদের জন্য বানিয়েছিলেন আবাসিক স্কুল, যা আজ জেলার মানচিত্র ছাড়িয়ে পৌঁছেছে রাজ্যে সেরা স্কুলগুলির তালিকায়। রায়পুর এলাকার কৃষিজীবী মানুষদের জন্য তৈরি করেন ডিআরএমএস ল্যাম্পস। 70-এর দশকে বাঁকুড়া জেলার জঙ্গলমহলে আদিবাসীদের জীবন জীবিকা রক্ষায় কেন্দু পাতা সংগ্রহ ও বিক্রির ন্যায্য মূল্য, বিড়ি শিল্পের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত এবং শ্রমিকদের অর্থনৈতিক নিরাপত্তা সংক্রান্ত অধিকার রক্ষার দাবিতে আন্দোলন হয়েছিল। কেন্দু পাতা আন্দোলন হিসেবে পরিচিত সেই কর্মসূচির অন্যতম মুখ ছিলেন উপেন্দ্র কিস্কু। এই আন্দোলনের মধ্য দিয়ে তাঁর রাজনৈতিক উত্থান হয়েছিল। পরবর্তীতে বাঁকুড়া জেলার বামপন্থীদের অন্যতম মুখ হয়ে ওঠেন পেশায় প্রাথমিক শিক্ষক উপেন্দ্র কিস্কু।
এটা আমাদের কাছেও খুব উদ্বেগের এবং দুঃখের, কারণ উপেন আর আমি একসাথে পড়াশোনা করেছি। এক্ষুনি আমাদের ছেড়ে চলে যাওয়ার মতো বয়স হয়নি। ঘটনাটা কিছুটা আকস্মিক। দীর্ঘ সংগ্রাম আন্দোলনের ভেতর দিয়ে উঠে আসা ট্রাইবেল পরিবার থেকে এরকমের নেতা আমাদের জেলায় আর জন্মায়নি।
1977 সালে প্রথম রায়পুর বিধানসভা থেকে বিধায়ক হিসেবে নির্বাচিত হন তিনি। টানা 8 বার ওই বিধানসভা কেন্দ্র থেকে তিনি বিধায়ক হিসেবে নির্বাচিত হন। 2011 সালে রাজ্যে পালা বদলের সময়ও নিজের বিধানসভা থেকে নিকটতম প্রতিপক্ষকে বিপুল ভোটের ব্যবধানে হারিয়ে জয়ী হন তিনি। 1982 সাল থেকে 2006 সাল পর্যন্ত রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের মন্ত্রী ছিলেন উপেন্দ্র।
দলের সর্বক্ষণের কর্মী হওয়ায় চাকরি ছেড়েছিলেন তিনি। আদিবাসী অধিকার মঞ্চ তৈরির নেপথ্যে অন্যতম উদ্যোক্তা ছিলেন তিনি। মূলত তাঁর উদ্যোগে জঙ্গলমহলের জেলাগুলিতে গ্রামে গ্রামে স্থাপিত হয় বহু সরকারি স্কুল ও আদিবাসী সমবায়। 2016 সালের পর সরাসরি সংসদীয় রাজনীতিতে না থাকলেও শেষ দিন পর্যন্ত দলের সঙ্গে ছিল নিবিড় যোগাযোগ। নিয়মিত যাতায়াত করতেন রায়পুরে সিপিএম এর দলীয় কার্যালয়। পরিবার সূত্রে খবর, দিন কয়েক আগে বাড়িতে পড়ে গিয়ে মস্তিষ্কে রক্তক্ষরণ হতে শুরু হয় তাঁর। বর্ষিয়ান এই নেতাকে বাঁকুড়ার একটি নার্সিংহোমে ভর্তি করেন পরিবারের সদস্যরা। সেখানেই বুধবার রাতে তাঁর মৃত্যু হয়। বৃহস্পতিবার দুপুর নাগাদ তার মরদেহ রায়পুরের পার্টি অফিসে আসতেই চোখের জলে তাকে বিদায় জানালেন কর্মী সমর্থকরা।
যে আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চ, উনি জয়েন্ট কনভেনার ছিলেন প্রথম 2010 সালে যখন দিল্লিতে আমাদের তৈরি হয় সংগঠনটা। আজকে আমি সেই সংগঠনের মানে অল ইন্ডিয়ার আমি কনভেনার আছি। তো উনি যে প্রথম সূচনাটা করেছিলেন এবং তামাম ভারতবর্ষের আদিবাসীদের এক কাট্টা করবার জন্য পার্টিকে উদ্যোগী হতে বলেছিলেন তিনি, এবং 2002 সালে রাঁচিতে আমাদের প্রথম কনভেনশন হয়েছিল, অল ইন্ডিয়া লেভেলের কনভেনশন হয়েছিল। সেই কনভেনশনের মধ্য দিয়ে আমাদের এই সংগঠনটা গড়ে ওঠার কাজটা তখনই শুরু করেছিলেন। তার প্রথম উদ্যোক্তা ছিলেন, প্রথম সারির উদ্যোক্তা ছিলেন কমরেড আমাদের উপেন সাথী, আমাদের হচ্ছে Upen Kisku.
তো উনি চলে যাওয়াতে কতটা ক্ষতি হলো বলে মনে হচ্ছে না?
এটাতে তো অনেকটাই ক্ষতি হলো। এক তো পার্টির ক্ষতি, তো পার্টির নেতারা যারা আছেন তারা বলবেন পার্টির কথাটা। আমি সংগঠনের দিক থেকে বলবো, উনি আমাদের ইন্সপায়ার ছিলেন, আমাদের সবাইকে মানে উৎসাহিত করেছেন, তিনি উদ্যোগী করেছেন আমাদেরকে এবং ভাবতে শিখিয়েছেন যে আদিবাসী মানুষের আজকে যেভাবে অনৈক্য তৈরি হয়েছে, যেভাবে বঞ্চনা তৈরি হয়েছে, যেভাবে শোষণ তৈরি হয়েছে, তার বিরুদ্ধে যদি করতে হয় তাহলে আমাদের আদিবাসী, তামাম আদিবাসীকে এক কাট্টা হতে হবে। এক কাট্টা হওয়ার রাস্তাটাই উনি হচ্ছে যে প্রথম আমাদের প্রদর্শক বলা যেতে পারে। এবং এইভাবে রায়পুরের যে এখানে 8বার তিনি মানে জয়লাভ করেছেন বিধানসভা থেকে এবং মন্ত্রীও হয়েছেন অনেক দিন, দীর্ঘদিন ধরে মন্ত্রী ছিলেন, তার যে অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা নতুন প্রজন্ম যারা এসেছি আমরা অনেকটাই উৎসাহিত হয়েছি, উপকৃত হয়েছি, তার আদর্শে অনুপ্রাণিত হয়ে সংগঠন গড়েছি। আজকে চলে যাওয়াতে আমাদের বিশাল ক্ষতি হলো সংগঠনের।